অত খাজা নামাজ আর কেউ লেগে আল্লাহ রেখে গেছে না, মনে হয় মাহবুব ভাই আমার লেগে যে তা রেখে গেছে। কুনানো খাম হইছে না, কুনানো খাম নাই। এবং চিন্তা করুন না আপনারা, আমার কুস্তা কোন লাগতো না।
এই রাস্তাটা সাপুর যাইতে গিয়া এর সাথে পঞ্চাশ কিলো দূর আমরা ঘুরানি লাগে মাধবপুর যাইতে, পঞ্চাশ কিলো ঘুরানি লাগে মাধবপুর যাইতে, এটা সাপুর গেলে গেছে গিয়া।
কোনান দিয়া
আর এটা এটা লাইটিং হইতো, বড় রাস্তা, আঞ্চলিক রাস্তা হইতো,
আরে ওই সাজি বাজার দাম আইছে যেটা
এইটা সাপুর যাইতে গিয়া আঞ্চলিক রাস্তা লাইটিং হইতো, ইতিহাস বদলাই দিতেন।
কইছিস, সাজি বাজার যাইব যেটা নানি,
এটা সোজা সাপুর,
এটা কি শাহপুর গেছে?
সাপুর যাইতে তিন চার কিলো জায়গা।
ও বাচ্চু মিয়া, বাচ্চু মিয়া, আমরা প্রথম মাননীয় এমপি সাহেবের কাছে আবেদন, এটা আজকের আবেদন না। শানখয় মির্জাপুর থেকে পানতরি পর্যন্ত আমাদের রাস্তা, রাস্তাটা
আর আরেকটা বিষয়, দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটা বিষয় হইল গিয়ে আমি আমি একবার বৃষ্টির সময় আসলাম এই রাস্তা দিয়া, অনেক বৃষ্টি হয়েছিল, পানি আইছিল। আমি দেখলাম কিছু জায়গা দিয়া রাস্তার উপরে দিয়ে পানি যায়। আমি তো দেখি এই রাস্তা বড় না করলে, উঁচা না করলে সমস্যা। হ্যাঁ, যাই হোক, এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও, আহা উনকা অত তা কই বারো বছর কিতা করছো, উনকা দিকে বোঝা যায় ফাললে উঠি দিছে বেটা, যেভাবে কই ধরে এইভাবে ফাললে উঠি এরা কই ধরতো। আমি কইছিলাম নি যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও তে ফইলা দুই বছর আমার লেগে খাজা নামাজ রেখে যেতেছ। আমি তা খাজা পড়তাছি, জানেন না আপনারা। অত খাজা নামাজ আর কেউ লেগে আল্লাহ রেখে গেছে না, মনে হয় মাহবুব ভাই আমার লেগে যে তা রেখে গেছে। কুনানো খাম হইছে না, কুনানো খাম নাই। কই যে গেছে টেকা, কই যে গেছে মন্ত্রী, কই যে গেছে কিতা আল্লাহ মাহবুব জানে। কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালুই আমার বিচার, তুমি একটা কাম করো, আমার সাথে থাকো, দেখবাই না অকল তুইব। হাততালি দেও একটা। আচ্ছা, আমার মামু তোমারও তো পক্ষে কিতা বুঝলাম না। হ্যাঁ।